শুভ সকাল। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 6:30। তো সকাল সকালে উঠে পড়েছি, উঠে ছাগল বের করে চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শুরু করতে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো like, comment, share করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সকাল সকাল তোমাদের দাদাভাই উঠে দেখো কাজে লেগে পড়েছে। এখন উঠোনটা ঝাড় দিয়ে দেবো, এদিকটা সাইড সাইডে ঝাড় দিয়ে দেবো, বাকিটা থাকবে পরে ঝাড় দিয়ে দেবো। এই যে একটা গেট বানাচ্ছে, তো কী গেট বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো বড় ছেলে আর ওর বাবা উঠোনে কাজ করছে, বড় ছেলে একটু হেল্প করে দিচ্ছে, আর আমি এদিকে লেগে পড়েছি লেফালেফিতে। তো অনেক কয়দিন হয়েছে ঘরটা লেপি না, ধারগুলোও লেপি না, কীরকম যিনি হয়ে গেছে। আমাদের এদিকে খুব বালু, তাই এক দুদিন না লেপলেই খুব নোংরা দেখা যায়। তো আজকে ঠাকুরঘরের ধারগুলো লেপে নিচ্ছি, রান্নাঘরটাও লেপে নিব। রান্নাঘরটা লেপে নিলাম, লেপতে লেপতে শুকিয়ে গেল। তো খুব ধুলো ওড়ে, তো লেপলে একটু কমে যায় ধুলোটা। তো দেখো মনে হচ্ছে লেপে নেই, এরকম মনে হচ্ছে, সাথে সাথে শুকিয়ে যায়। এদিকে এখন চলে আসলাম, ঠাকুরঘরটা আমার লেপা শেষ। তো চলে আসলাম রান্নাঘরের বারান্দাটা লেপতে, রান্নাঘরটা লেপা শেষ। তো খুব রৌদ্র উঠেছে, আর এদিকে জল দিতে না দিতেই শুকিয়ে যায়, খুব বালু, তাই সকাল সকাল লেপতে হয়। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, রৌদ্র উঠে পড়েছে। রৌদ্র ওঠার আগেই লেপে নেই, না হলে বিকেলবেলায় লেপেই। তো আজকে দেরি হয়ে গেছে, তো লেপে নিচ্ছি, প্রায় শেষ হয়ে গেছে লেপা।
তো আমার ঘর লেপা শেষ, ঠাকুর ঘরটা, রান্নাঘরটা আর রান্নাঘরের বারান্দাটা লেপে নিলাম। তো আর লেপবো না আজ, আজকে এতটুকুই লেপে রেখে দিলাম। তো এটা এক ধরনের শাটার, ফোল্ডিং শাটার। তো এটা ফোল্ড হয়ে যায়, যে পাল্লাগুলো দেখতে পাচ্ছ, এই পাল্লাগুলো ফোল্ড হয়ে যায়, তাই অনেকটাই বড়। তো এটা নিয়ে যাচ্ছে, অনেকটাই ওজন ভারী। তো কিভাবে নিয়ে যাচ্ছে দেখো, লোহার একটা পাইপ নিচে দিয়ে এইভাবে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। সবাই মিলে ধরেছি, তবু পাচ্ছিলাম না নিয়ে যেতে, কষ্ট হচ্ছিল। আর এটা একসাথে জয়েন করে দিয়েছে, নাহলে হয়তো খুলে খুলে নিয়ে যাওয়া যেত। তো নিয়ে যাবে, টোটোতে এটা যাবে না, ভটভটি নিয়ে এসেছে, ভটভটি গাড়িতে করে নিয়ে যাবে, গিয়ে হাইরোডে এটা সেট করবে। তোমরা যদি কেউ বানাতে চাও তো কমেন্ট করে বলবে। সব কিছু তোমাদের দাদাভাই সব কিছুই বানায়, মানে লোহার বলতে সব কিছুই বানায়। তো এটা এইভাবে আমিও ধরছিলাম, ওরা পারছিল না, তো আমিও একটু ধরে দিচ্ছিলাম। অনেকটা রিস্ক হয়ে যায়, অনেকটাই ভারী লোহার জিনিস। তো তোমরা দেখো এটা কিভাবে গাড়িতে তুলবো, এভাবে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে একটা লোহার পাইপ নিচে দিয়ে।
ধরো, ধরো, তোমরাও ধরো। মাথাটা তোলা। হাত দেখেন, হাত ঠিক দিবেন না নিচে।
বসা না, বসা। না না
তো গাড়িতে নিয়ে যাচ্ছে ভাগিনা, উপরে উঠেই চলে যাচ্ছে। আর এদিকে দেখো রাস্তা ব্লক হয়ে গেছে, এতে মধ্যেই দুটো টোটো এসে দাঁড়িয়ে রয়েছে।
তো গেটটা নিয়ে গেল, ভুটভুটিতে করে গেটটা নিয়ে গেল, আর তোমাদের দাদাভাই বাইকে করে চলে গেল। তো উঠোনটা অনেকটাই খালি হয়ে গেছে। আজকে এদিকটা ঝাড়ু দিতে পারিনি, নোংরা পড়ে আছে। আর ওদিকে এখনো মালপত্র রয়েছে, বাকি গ্রিলগুলো পরে বানাবে, ওটা লাগাতে চলে গেল।
মা হসপিটাল থেকে ছুটি হয়ে চলে এসেছে, এসে চান করে এইভাবে বসে রয়েছে। তো গায়ে খুব জ্বালা পোড়া রয়েছে, চুলকোনো হচ্ছে, তো ওষুধ দিয়ে দিয়েছে, একটা পাউডার দিয়ে দিয়েছে, তো লাগিয়ে দিচ্ছিলাম পিঠে মধ্যে।
দাদাভাই দেখো চাপিলে মাছ পাঠিয়ে দিয়েছে, আর এখানে ঝিঙা পাঠিয়ে দিয়েছে, পটল, টমেটোর, আর এখানে লেবু পাঠিয়ে দিয়েছে। তো আজকে চাপিলে মাছ রান্না হবে, এক দেওয়ারের হাতে পাঠিয়ে দিয়েছিল, তো এখন ওই দিয়ে চলে গেল। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো এদিকে কলের পাড়ে চলে এলাম মাছ বেচতে।
তো চান করে মাছ ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। তো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, এখানে সবজি নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই ঝিঙে নিয়ে এসেছে, আর বেগুন ঘরে রয়েছে। তো বেগুন, ঝিঙা, আলু দিয়ে মাছের ঝোল হবে, আর পটল ভাজা করব। আমার রান্না শেষ। তোমাদের দাদাভাই আর দুই ছেলেকে খেতে দিয়েছি। তো বড় ছেলে এখনও খেতে আসেনি, ভাত বেড়ে দিয়েছি। ও চান করছে, হয়ে গেছে চান, এখন চলে আসবে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি। তোমাদের দাদাভাই খুব ভালোবাসে স্যালাড খেতে গরম দিনে। পটল ভাজা আর টমেটোর, শসা, আর এখানে পেঁয়াজ স্যালাড বানিয়েছি।
গুঁড়ো মাছ।
এইখানে কি চাপিলা মাছ না, চাপিলা মাছের ভাজা রেখেছি, আর একটু মাছ তরকারিতে দিয়ে দিয়েছি। তো পটল ভাজা, মাছের ঝোল, ঝিঙা, বেগুন, আলু দিয়ে মাছের ঝোল আর পটল ভাজা ভাত রান্না করেছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। বড় ছেলে এখনো চলে আসবে খেতে।
খুব টেস্টি হয়ে গেছে গো।
ভালো হয়েছে?
খুব টেস্টি হয়েছে।
আর এইখানে ভাত বেড়ে নিয়েছি। আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করব, অনেকদিন পর এরকম মৌকা মিলল। কেননা আমার যখন রান্না হয়ে যায় তখন তোমাদের দাদাভাই, আমার যখন রান্না হয়ে যায় তখন তোমাদের দাদাভাই বাড়িতে থাকেন না, কাজে গেলে কখন আসবেন তার ঠিক ঠিকানা নেই। আজকে এসে পড়েছেন, তো সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। তো এখন বাজে রাত 11টা। তো খাওয়া দাওয়া শেষ, এখন শোয়ার পালা। তো এখন চলে যাব ঘুমোতে। দুই ছেলে ঘুমিয়ে পড়েছে। আজকে আমাদের বিছানায় দুই ছেলে শুয়েছে, আমরা ওদের বিছানায় শুয়ে পড়বো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।